স্নান হলো, শিবের মাথায় জল ঢাললাম, আবার ডুব দেবো, আবার কবে হবে ঠিক নাই। এখানে ধাম এলাম। Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে আর একটা নতুন ব্লগে স্বাগত তোমাদের। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নান করতে। তো রিওরা এসছে, আমাদের হালখাতা ছিল সেই জন্য রিও বাপ্পা দাদা এসছে। তো আমরা এই দুজন আর অনেকে পাঁচজন মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। রিওতে গঙ্গা অনেক দূর, স্নান করতে যাওয়া হয় না, তো বেশ আমাদের ভালো, অনেকদিনই হয়নি করা। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, let start. আমরা রেডি হয়ে গেছি, তো এবার চলো যাই। অনেকে এখন আসেনি, এখানে রিও দাঁড়িয়ে আছে। তো এই যে যেতে যেতে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণ মন্দির পড়লো, তো এখানে আমরা একটু দাঁড়ালাম। এবার ট্রেন চলে এসছে, এটা হচ্ছে লালবাগ কোর্ট। চলে এসছি গঙ্গা, অনেকেই পরিচিত লালবাগ। স্নান করবো, তারপরে আবার বড় ধাম হয়ে কিরীটেশ্বরী হয়ে বাড়ি যাব। এখানে আমার গঙ্গা স্নান হলো, শিবের মাথায় জল ঢাললাম, আবার ডুব দেবো, আবার কবে হবে ঠিক নাই। এখানে সব এসছে গঙ্গা স্নান।
Hello, hi guys, dislike the channel.
কঠিন বদমাস। তো এই যে ছোট ধামে চলে এসেছি, এখন এখানে কীর্তন হচ্ছে সকালবেলার। আর এটা হচ্ছে মস্তক মণ্ডল বলে, এখানে প্রভুর মস্তক মণ্ডল করেছিল। আর এটা ছোট ধাম, আমরা ছোট থেকে এখানে আসি, আমাদের খুবই পরিচিত জায়গা। ছোট ধাম এলাম, হয়ে গেল দর্শন। এবার কিরীটেশ্বরী, কিরীটেশ্বরী দর্শন হলো। যা রোদ, টিকা যাচ্ছে না। সব ফলের ডালার দোকান। এই মন্দিরটা নতুন হয়েছে। বিকেল বেলা এখন ছাদে আম পাড়া হচ্ছে আমাদের।
আম পাড়ি, আম পাড়ি, গোলাপের ফুল দেখা।
এই ছাদে অনেকদিন পরে বসা হচ্ছে। সেই বাপ্পা দাদা মনে আছে, সেই তোমার বিয়ে ঠিক হওয়ার আগে তখন সেই এই ছাদে সব ছিল। এখানে রিও বদ্দীপ এখন আম পাচ্ছে।
করেই পারা যাচ্ছে। পারবো? দেখো দেখো আমাদের কাছে কত আম, দেখো দেখো কি মোটা মোটা আম। এবার আমার মা আম পাচ্ছে।
সন্ধে হয়ে গেছে, তো আজকে এখানে এরা সব বসে গল্প করছে, এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকের দিনটা খুবই ভালোভাবে কাটলো, গঙ্গা স্নান থেকে সব কিছুই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি।